হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি একটি নতুন ওষুধ সম্বন্ধে আপনাদের বিস্তারিত জানাবো। সেটি হলো Alcet 5 mg, প্রস্তুতকারক হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এটার গ্রুপ লিভোসিট্রিজিন। এই ওষুধ কি কাজ করে এবং যারা সেবন করতে পারবেন, যাদের সর্দি, হাসি, গায়ে প্রচুর অ্যালার্জি, চুলকানি, রাইনাইটিস, মৌসুমজনিত সমস্যা, ঠান্ডাজনিত সমস্যা, গলায় খুসখুস করা, নাক কামড়ানো। এই ওষুধ খাবার নিয়ম, রাতে একটা ট্যাবলেট প্রতিদিন একবার খাবেন এক মাস। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষণ বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, গলা শুকিয়ে যাওয়া ইত্যাদি। এগুলো এই ওষুধ সম্বন্ধে আরও বিস্তারিত জানতে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকলো, আপনারা যোগাযোগ করুন।